কে
আমি সুমন্ত।
তুই এখানে?
নিজের ছাপাই গাইতে আমি আসিনি রে বাসব, যা সত্যি আমি তোকে তাই বলতে এসেছি।
কি সত্যি আর কি মিথ্যে তা তো কোর্টেই প্রমাণ হয়ে গেছে।
আইনের প্রমাণ সব ক্ষেত্রে নির্ভুল হয় না রে বাসব। আমি তার জ্বলন্ত দৃষ্টান্ত।
এসব কথা বলা ছাড়া তোর কি উপায় আছে বল?
বাসব,
আমার এই বুকখানা এমনি করে ভেঙে চুরমার করে দিয়ে এই তোর কি লাভ হলো যে নয়ন ছিল আমার উৎসাহ, আমার প্রেরণা, আমার পথ চলার দৃষ্টি, তার প্রাণটা কেড়ে নিয়ে কেন কেন তুই আমাকে পঙ্গু সাজালি? এই কেন তুই আমাকে ছুঁড়ে ফেলে দিলি ওই কঠিন অন্ধকার ঘরে?
বাসব, বাসব, 16 বছর আগে আমি কোর্টে দাঁড়িয়ে যা বলেছিলাম আজও আমি তাই বলছি রে বাসব। নয়নকে আমি খুন করিনি রে।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না তোর কথা। এই নয়নের দেহের প্রতি তোর যদি এতই লোভ ছিল, তাহলে কেন কেন তুই ওর সঙ্গে আমার বিয়ে দিয়ে এত উদারতা দেখাতে গিয়েছিলি? বল কেন কেন কেন?
এই বাসব, বাসব রে, এই আমার মুখের দিকে একটু ভালো করে তাকিয়ে দেখ তো, এই মুখে নিষ্ঠুর খুনির কোনো ছাপ আছে কিনা? আমার চোখের দিকে ভালো করে তাকিয়ে দেখ তো বাসব, এই চোখে নারী লোভী লম্পটের কোনো চিহ্ন দেখা যায় কিনা?
সুমন্ত,
বাসব, জীবনে আপন জনের কাছ থেকে যে স্নেহ ভালোবাসা আমি পাইনি, তুই আর নয়ন আমার সে অভাব কানায় কানায় পূর্ণ করে দিয়েছিলি। অথচ এমনই দুর্ভাগ্য আমার, সেই নয়নের খুনের অপরাধে আমাকে বিনা দোষে শাস্তি ভোগ করতে হলো।
এখনো বলছিস বিনা দোষে?
হ্যাঁ, এখনো বলছি বিনা দোষে। সত্যি হোক মিথ্যে হোক, খুনের অপরাধে শাস্তি তো আমি ভোগ করেছি রে। এই আমার দিকে চেয়ে দেখ না, কোন সুমন্ত জেলে গিয়েছিল
কোন সুমন্ত জেলে গিয়েছিল আর কোন সুমন্ত তোর সামনে দাঁড়িয়ে?
আর কোন সুমন্ত তোর সামনে দাঁড়িয়ে।
সুমন্ত,
তবু যদি তুই আমাকে খুনি বলে বিশ্বাস করিস,
তবু যদি তুই আমাকে খুনি বলে বিশ্বাস করিস, এনে
এই নে ছুরি, এই নে ছুরি,
এনে ছুরি,
ছুরি, ছুরি,
এনে ছুরি,
ছুরি ছুরি,
হ্যাঁ ছুরি।
হ্যাঁ ছুরি।
নয়নকে যে খুন করেছে এখানে আমি তার জন্য লুকিয়ে
নয়নকে যে খুন করেছে এটা আমি তারই জন্য লুকিয়ে নিয়ে বেড়াচ্ছি রে।
তোর অবিশ্বাসের পাত্র, তোর অবিশ্বাসের পাত্র,
ওরে বাসু, তোর অবিশ্বাসের পাত্রয় বেঁচে থাকার চেয়ে মরণ যে আমার কাছে অনেক শান্তির রে বাসু,
মরণ আমার অনেক। সুমন্ত,
সুমন্ত,
ওরে বাসু,
এই বুকে বড় জ্বালা রে বাসো,
এই বুকে,
এই বুকে বড় জ্বালা রে বসো,
এই বুকে বড় জ্বালা রে বাসু,
এই বুকে বড় ব্যথা,
এই বুকে বড় ব্যথা।
যাদের মাঝে ফিরে আসার লোভে,
যাদের মাঝে ফিরে আসার লোভে আমি অম্লানে কারাগারের কষ্ট ভোগ করেছি,
আজ তারা কেউ আমার পাশে নেই,
আজ তারা কেউ আমার পাশে নেই রে বাসু।
সুমন্ত,
আজ আমি একেবারে নিঃস্ব, আজ আমি একেবারে
আজ আমি একেবারে নিঃস্ব, রিক্ত, শূন্য রে বাসু।
আমায় তুই ক্ষমা কর সুমন্ত।
ছুরি, হ্যাঁ হ্যাঁ ছুরি, এই ছুরি দিয়ে আমি নয়নের খুনিকে খুন করব। নয়ন, ওই স্বর্গ থেকে তুমি চেয়ে দেখো নয়ন, এই ছুরি দিয়ে তোমার খুনিকে আজ আমি খুন করব, খুন করব।
আমি নয়নকে খুন করিনি রে বাসু, আমি নয়নকে খুন করতে পারি না রে বাসু, খুন করতে পারি।
সুমন্ত,
আমি নয়নকে।
আমায় তুই ক্ষমা করে দে সুমন্ত, তুই তো আমার পরম বন্ধু রে, আর তোর প্রতি আর আমার কোনো রাগ নেই, অভিমান নেই রে সুমন্ত।
আর তোর প্রতি আমার কোনো রাগ অভিমান নেই, আর তোর প্রতি আমার কোনো রাগ অভিমান নেই। আইনের চোখে তুই অপরাধী সাব্যস্ত হলেও, তুই অপরাধী সাব্যস্ত হলেও
আইনের চোখে তুই অপরাধী প্রমাণিত হলেও আমি তোকে মনে প্রাণে অপরাধী ভাবতে পারিনি রে সুমন্ত।
আমি তোকে মনে
বাসু,
আর পারিনি বলেই তোর আর আমার জীবন কাহিনী নিয়ে আমি একটা উপন্যাস লিখেছি। তাতে তাতে কঙ্কাবতীকে আমি কলঙ্কিনী সাজালেও তোকে আমি কিছুতেই খুনি রূপে রূপায়িত করতে পারিনি সুমন্ত।
এই বাসু, এই কি বললি তুই? আমার কঙ্কাকে কলঙ্কিনী সাজিয়েছিস? এই কেন রে? আমার কঙ্কাকে কলঙ্কিনী সাজিয়েছিস কেন রে?
সে কথা তুই শুনতে চাস না সুমন্ত।
না না, আমি শুনবো বাসু, বল না, আমার কঙ্কাকে কলঙ্কিনী সাজিয়েছিস কেন রে?
কঙ্কা
আমার কঙ্কাকে কেন কলঙ্কিনী সাজিয়েছিস?
কঙ্কা কঙ্কা কঙ্কাবান নতুন করে ঘরে বেঁধেছে সুমন্ত।
এই বাসু, এই কি বলছিস? কঙ্কা? এই আমার কঙ্কা, আমার সেই কঙ্কা যে আমার গায়ে কাটার আঘাত লাগলে নিজের বুকে ব্যথা পেত, প্রতিদিন সকালে স্নান করে যে আমার মঙ্গল কামনায় কপালে সিঁদুরের লাল টিপ পড়ত, এই আমার সেই কঙ্কা আমার। না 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 না, আর আমার বলছি কেন? সে তো আর আমার নেই রে।
তোকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই সুমন্ত, তবুও বলছি অতীতকে তুই ভুলে যেতে চেষ্টা কর।
চেষ্টা করলেই কি সব কিছু ভুলে যাওয়া যায় রে বাসু?
সত্যি ভোলা যায় না।
এই এই বলছি আমার না মানে কঙ্কা, কঙ্কা আবার কাকে বিয়ে করেছে জানিস?
জানি অ্যাডভোকেট অচিন ভট্টাচার্যকে,
কাকে রে? অচিন ভট্টাচার্য। এই অচিন ভট্টাচার্যের বাড়ি উত্তর।
ওই উত্তরপাড়া।
এই বছর আমি যখন জেলে যাই তখন কঙ্কা 6 মাসের অন্তঃসত্ত্বা ছিল। এই তার কি হয়েছে রে? ছেলে নাকি মেয়ে?
মেয়ে, মেয়ে হয়েছে, মেয়ে। তার নাম কি জানিস?
কি
সুমিতা।
বাবা বাবা, কি মিষ্টি নাম।
এই তোর সেই ছোট্ট সুমিতা আজ অনেক বড় হয়ে গেছে। তোকে তোকে একটা সুসংবাদ দিচ্ছি শোন, আজ তার বিয়ে।
কি বলছিস? আমার মেয়ের বিয়ে, আমার আমার বিয়ে, আমার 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 মেয়ের বিয়ে।
কোথায় যাচ্ছিস?
উত্তরপাড়া
আর কেন সেখানে যাচ্ছিস?
দেখতে,
সুমন্ত,
দেখতে রে বাসু, দূর থেকে শুধু আমার মেয়ে সুমিতাকে একটিবার দেখতে। এ বাসু, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেছিস? ওই সুমিতা আমারই মেয়ে, অথচ অথচ সে অন্যের পরিচয়ে পরিচিত। আর আমি তার বাবা হয়েও বাবা নই।
সুমন্ত,
এই সর্বহারা বাবার পরিচয় দিয়ে আমি তাকে ছোট করব না রে বাসু, আমি তাকে ছোট করব না।
সুমন্ত,
তার মা কলঙ্কিনী হলে ওই সুমিতা, সুমিতা যে আমারই মেয়ে রে বাসু,
সুমন্ত।
আমারই।